আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে ওড়না হাউজে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এটা হচ্ছে পিওর ওড়না হাউজ, আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two three nine four two eight seven zero. তো এটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই সাত গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে নিচতলা। তো আমাদের সাথে থাকবেন আমাদের আমিন ভাই। তো আমিন ভাই কিন্তু সবসময় আমাদের সাথেই থাকেন, আর আমিন ভাই কিন্তু বিশেষ করে অনেক সুন্দর সুন্দর যে ওড়নাগুলো আছে সেগুলো সবসময় দেখানোর চেষ্টা করে, আর উনিও কিন্তু ব্যক্তিগতভাবে অনেক সুন্দর, তো এই জন্য ওনার কালেকশনগুলিও কিন্তু সুন্দর। তো ভাইয়া, আপনারা জানেন যে ভিউয়ার্স, আমাদের সামনে কিন্তু ফাগুন মাস আসছে, তো হয়তো আর বেশি দেরি নেই। তো এই উপলক্ষে এবং বছরের প্রথম সিজন, তো এই জন্য কিন্তু আমাদের আপনারা যে আমাদের ভাইয়েরা তো ওড়নাগুলো দেখছেন, এগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তো ওড়নাগুলো সেল করা হচ্ছে। তো এগুলো কি ওড়না, কত টাকা দাম, এগুলো ভাই আমাদেরকে বলে দিবেন। তো ভাই এগুলো কি ওড়না?
এটা ফুলকারি জর্জেটের উপর কাজ করা, হাতের কাজ সম্পূর্ণ।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকারি ওড়না জর্জেটের মধ্যে। তো ভাইয়া, আমরা আগে কিন্তু দেখেছিলাম সেগুলো কটনের ভিতরে ছিল কতগুলো, তারপরে হ্যাঁ তসরের ভিতরে ছিল।
হুম, কটন না, ওইটাও তসর টাইপের তসর।
তো এগুলো হচ্ছে কি, এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হইতেছে জর্জেটের,
জর্জেটের ভিতরে। ওকে, তো ভাই এগুলোর দাম কেমন হবে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু দাম বেশি ছিল, তো যেহেতু ফাগুন মাস উপলক্ষে কিন্তু একটা অফার চলছে, তো আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু মাত্র এক হাজার টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর ফুলকারি ওড়নাগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু অনেক অনেক বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু দেখাচ্ছি। তো ভাই এগুলো কেমন কালার হবে?
কালার এই যে এগুলো বিভিন্ন কালার আছে।
অনেকগুলো কালার হবে। তো আমরা একটু এক এক করে একটু কালারগুলো একটু দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের, তো আপনারা কিন্তু চয়েস হলে কিন্তু এগুলো ঢাকা তথা বাংলাদেশ, আমাদের যে ঢাকার বাইরে এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এগুলো লেন্থ কত হবে ভাইয়া?
লেন্থ পাঁচ হাত আছে পুরো,
পাঁচ হাত। ওকে, তো অনেক বড় সাইজের ওড়না আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর কালারগুলো কিন্তু খুবই চয়েসফুল কালার। তো আমি এক এক করে একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা একটু বড় ওড়না চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে এই ফুলকারি ওড়নাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
ব্ল্যাক এর ভিতর।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গ্রিন কালারের কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। তো এগুলো কি এক হাজার টাকা করে? হ্যাঁ,
হুম, এক হাজার।
তো এগুলো কিন্তু অন্যান্য স্টলগুলোতে কিন্তু আরো বেশি দাম হতে পারে। তো আপনারা কিন্তু এখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার টাকায় ওড়নাগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা আরো কিছু কালার দেখে নিব। তো ভাই আমরা একটু অরেঞ্জ কালারের মধ্যে দেখবো। তো ভিউয়ার্স, আমি একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন অবশ্যই, তো প্রত্যেকটা যেহেতু ফাল্গুন মাস সামনে, তো প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা আছে। তো আপনারা কিন্তু যে কোনো ইয়েলো কালারের ড্রেসের সাথে কিন্তু আপনারা এই ওড়নাগুলো পরতে পারেন, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একটু কাঁথা স্টিচের মতো কাজ করা আছে। তো আপনারা যারা দেশের বাইরে নিতে চান তারাও কিন্তু এগুলো আমাদের যে আমিন ভাইয়া আছে, আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ওড়নাগুলো সংগ্রহ করতে পারেন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের।
তো আপনারা যদি আমিন ভাইয়াকে যে বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের নির্দিষ্ট যে পার্সেলের মাধ্যমে যে ঠিকানা দিবেন সেইখানে ভাইয়া পাঠিয়ে দিতে সক্ষম হবে।
পার্সেলের মাধ্যমে
আমি কালার কিছু দেখে নেব। এটা হচ্ছে পার্পেল কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। আর আপনারা যখন আসবেন তখন কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন অবশ্যই, তাতে আমাদের যে ভাইয়া আছে ভাইয়ের কিন্তু বুঝতে হবে যে আসলে আপনি কোন কাজের ওড়নাগুলো চাচ্ছেন, কারণ এখানে আপনাদের স্ক্রিন দেখতে পাচ্ছেন অনেক অনেক ওড়না আছে। তো হ্যাঁ সেটাই, তো আমি যে আপনি যদি এক হাজার টাকা দামের ওড়না দেখে যদি আপনি বারোশো পনেরোশো টাকা দামের ওড়না আবদার করেন তাহলে কিন্তু সেটা দেওয়া সম্ভব না।
এগুলো আবার বিভিন্ন প্রাইজের ভিতর।
তো ভাইয়া এই দামের ভিতরে আমরা আরো যে কালারগুলো আছে সেগুলো একটু দেখে নেবো এক এক করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হিউজ হিউজ পরিমাণ কালার আছে। আর এগুলো হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ।
জর্জেট ফেব্রিক।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ওড়নাগুলি কালেকশনে রাখতে হলে কিন্তু আপনারা সোজা চলে আসতে হবে আমাদের পিওর ওড়না হাউসে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।